স্বাগত বন্ধুরা, তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম দুটো আম নিয়ে। এই আম দুটো নিয়ে আমি আজকে একটা রেসিপি তৈরি করব। খুব সহজেই দেখো এটা তৈরি হয়ে যায়। এই আম দুটো একদম গাছ পাকা আম, আমার এক রিলেটিভের দেওয়া, একদম নিজেদের গাছের। তো এখন এই আম দুটো দেখো বেশ সুন্দর। এই আম দুটোকে আমি পেছন থেকে এরকমভাবে বেশ এর বোটাটাকে ভালো করে কেটে নিচ্ছি। এই যে বোটাটা, এই বোটাটা আমি রেখে দিচ্ছি, এইটারটাও কেটে নিচ্ছি। এখানে একটু কালো দেখাচ্ছে, কিন্তু এটা গাছের পাতার দাগ। দেখো এই যে আমটা, আমি প্রথমে এখান থেকে আমটাকে, আমের আঠিটাকে বার করে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে একটু কেটে নিচ্ছি, এটাকে একটু সরিয়ে দিচ্ছি। এখানে আমি একটা প্লেট নিচ্ছি। এবার দেখো এটার মধ্যে থেকে আমি এইটাকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে খুব সন্তর্পণে কিন্তু এটা কাটতে হবে। তো দেখো এটাকে আমি আস্তে আস্তে বার করে নিচ্ছি আঠিটাকে। এই আঠিটা বের করার সময় আমের কিছু পাল্প এখান থেকে বেরিয়ে আসবে। দেখো এই আমের আঠিটাকে আমি বার করে নিলাম। এখানে আমার আমের কিছু পাল্প রয়ে গেছে, আমি পরে চামচ দিয়ে সেটাকে বার করে নেব। ঠিক একই রকমভাবে আমি এটার আঠিটাকেও বার করে নিচ্ছি। দেখো দুটো আমের আঠি আমি বার করে নিয়েছি, আর একটু চামচ দিয়ে এখান থেকে পাল্পটাকে বার করে নেব। এইরকম করে এটাকে বার করে নিচ্ছি। দেখো অনেকটাই হয়েছে, এটার থেকেও বার করে নিচ্ছি। এবার এটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি, আমের এই আঠিটাকে সরিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে এই আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ মেজারমেন্ট কাপের চিনি এর মধ্যে। এখানে একটা ফ্রেশ ক্রিম নিয়েছি, এখানে আমি কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিমটা তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো, তোমরা দুধ জাল দিয়েও এর মধ্যে দিতে পারো।
দেখো আমি এখানে দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিক্সিতে ভালো করে একটু পিষিয়ে নেব। দেখো আমি এটাকে ভালো করে একটু পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে, একদম পারফেক্ট। আমের যে খোলাগুলো আমি রেখেছিলাম তার মধ্যে আমি এই যে মিক্সি করা জিনিসটা এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, একটু ঢেলেই ঢুকিয়ে দিই। এবার এর যে আমের যে বোটাটা সেটাকে ফেলিনি, এটাকে এর মধ্যে দিয়ে দিয়ে বেশ একদম ঠিকঠাক মতো রেখে দেব। এবার যে আরেকটা আম আছে সেটাকেও আমি এইভাবেই ভর্তি করে নেব। দেখো এটাকেও আমি আবার ভর্তি করে নিচ্ছি, খুব সুন্দর ভর্তি হয়ে গেছে। এর বোটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি একটা আইসক্রিমের স্ট্যান্ড নিয়েছি। তো এখন আমার এখানে যে এক্সট্রা পাল্পটা রয়েছে সেটাকে আমি এখানে হলুদ কালারটার মধ্যেই দিচ্ছি। ম্যাঙ্গোর কালারের সঙ্গে এটা সুন্দর মিলে যাবে। দেখো আমার দুটো প্রায় সেম সেম হয়েছে। আমি এটাকে একটু ঝাঁকিয়ে নিলাম। এবার এর ঢাকনাটা দিয়ে দিচ্ছি, এটারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমগুলো যের মধ্যে আমি আমের রসটা ঢুকিয়েছি সেটাকে আমি এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে এর সঙ্গে রেখে এটাকে আমি একদিনের জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। এটাকেও আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। হ্যাঁ, এইবার এটাকে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। এটা থেকে আমি একটু এই প্লেটটাতে নামিয়ে নিচ্ছি। দেখো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তা কি সুন্দর। খোসা ছাড়ানোর আগে ফ্রিজ থেকে বার করে আমটাকে একটু উপর থেকে ধুয়ে নেবে, তাহলে খোসাটা খুব সুন্দর ছাড়ানো হবে। দেখো বন্ধুরা, এই আম দুটোকে আমি খোসা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু সাইজ মতো করে কেটে নেব। যে যেরকম পিস পছন্দ করে তা সে সেই রকমভাবে কেটে নেবে। একটা চপবোর্ড ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে আমি কেটে নিচ্ছি। দেখো এটাকে প্রথমে আমি এরকম পিস করছি, কি সুন্দর পিস হয়েছে।
ইচ্ছে করলে তোমরা প্লেটেও কাটতে পারো, প্লেট যদি অনেক সময় ভেঙে যেতে পারে ওই ভেবেই আমি এটাকে এরকম চপ বোর্ডে নিলাম। এখানে দেখো আমি একটা প্লেট নিয়েছি, এই প্লেটে এটাকে সুন্দর করে পরপর সাজিয়ে দিচ্ছি। এই একটা সাইজ আমি করলাম, আবার ওই আরেকটা আমকে আমি আরেকটা সাইজ করে দিচ্ছি, সেটা ইচ্ছে করলে তোমরা দেখো আমি এটাকে দেখো এটাকে এইভাবে দিয়ে দিলাম। এবার তোমরা যে যেরকম সাইজ পছন্দ করো সেইভাবে এরকম ম্যাঙ্গো আইসক্রিম বা ম্যাঙ্গো কুলফি তোমরা করতে পারো। দেখো কি সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা ইচ্ছে করলে এর মধ্যে পেস্তা কুচিয়ে মিশিয়ে দিতে পারো, আমার কাছে এই মুহূর্তে নেই তাই আমি এটা দিতে পারলাম না। তোমরা এটা করে খেও, দেখো কি সুন্দর হয়েছে। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে যাতে তারা এটা জানতে পারে আর তারা এটা দেখে উৎসাহী হয় এরকম ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করার জন্য। আর অবশ্যই তোমরা কমেন্টে লিখবে কে কীরকম খেলে করে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করে দেবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমরা সবার আগে পেয়ে যাবে। তোমরা দেখতে থাকো Curry কুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।